রেডি? নমস্কার বন্ধুরা, আমি সম্পদ পাত্র এবং স্বাগতম NIJEE Bangla পডকাস্টে। আজকের পর্বটি খুব বিশেষ। আজ আমরা কথা বলবো দীঘার সম্পর্কে, কিন্তু যে দীঘার সম্পর্কে আপনারা জানেন না। ব্রিটিশ আমলের দীঘা, বীরকুল গ্রামের দীঘা, প্রাচ্যের ব্রাইটন। আর আজ আমাদের সঙ্গে রয়েছেন একজন বিশেষ অতিথি, যিনি দীঘার ইতিহাস নিয়ে বই লিখেছেন, যেমন দীঘার ইতিকথা, বালিয়াড়ি, সেকালেখা।
শুরু হোক পথ চলা, শুরু হোক।
তো স্যার নমস্কার।
নমস্কার তোমাদের এবং যারা শুনছো তাদের সকলকে নমস্কার। সৈকতাবাস দোতলার ওপরে আর হয়নি। কেন হয়নি? তবে দীঘার যে গ্রামটা সেটার কিন্তু আর অস্তিত্ব নেই, ওটা সমুদ্র গর্ভে চলে গেছে। আবার এরকমও একটা মতামত আছে জানো তো, অনেকে বলেন যে দীঘায় যদি বোল্ডারিং না করা হতো তাহলে হয়তো সমুদ্র ভাঙন বেশি হতো না, কারণ দীঘার ন্যাচারাল বালিয়াড়ি ছিল।
হ্যাঁ, ওটা বিলুপ্ত হওয়ার কারণেই তো বোল্ডারগুলো ফেলা হয়েছে আজ।
ঠিক আছে, এটা একদমই একদমই তাই। সেটা মানে শুধু বালিয়াড়ি বা কেয়া ঝোপ নষ্ট করা হয়েছে, এই কেয়া ঝোপ থাকলে হয়তো সমুদ্র আটকে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ফরেস্ট ডিপার্টমেন্ট এটা ঝাউ গাছটা এখানে মানে ঝাউ জঙ্গলটা এখানে তৈরি করেছে। এটা কিন্তু দীঘার অরিজিনাল গাছ নয়। দীঘা অঞ্চলের লোকজনের একটা জীবিকা ছিল কৃষি, একটা বৃহৎ অংশের মানুষের জীবিকা ছিল কৃষি। শোনা যায় এখানকার, মানে তখনকার দিন তো ফ্রিজ ছিল না, তারা ইংরেজরা তো বিয়ার খেত, সেই বিয়ার কাদার তলায় বিয়ারের বোতল রেখে ঠান্ডা করতো, মানে বিয়ারকে কুল করা হতো। মানে অনেকে বলেন নাকি এইখান থেকে বীরকুল হয়ে গেছে নামটা, বিয়ার কুল থেকে বীরকুল, এইরকম গল্প গাথা কিন্তু ছড়িয়ে আছে আমাদের মধ্যে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। বিলকুল। আরে বাহ!
ঠিক আছে।
ঝাউবনে ছায়ায় ছায়ায় শুরু হোক পথ চলা।
এটা trailer ছিল, ঠিক দুদিন পর 5 তারিখ আমাদের ফুল পডকাস্ট ভিডিও আসছে, ঠিক আছে? মাথায় রাখবেন সবাই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে বস? সাবস্ক্রাইব, সবাই কিন্তু সাবস্ক্রাইব চাই আপনাদের থেকে। ওকে, টাটা, আসছি।